নমস্কার বন্ধুরা, আর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পালং শাক আলুর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পালং আলুর এই সবজি রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন দেখে নিই কীভাবে এটা আমি তৈরি করেছি। এখানে আমি 2 আটি পালং শাক নিয়েছি। পালং শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডাঁটি সমেত পালং শাকের পাতাগুলো আমি নিয়েছি। এরপর এগুলো কুচি করে কেটে নেব। এভাবে পালং শাকগুলো কুচি করে কেটে নিচ্ছি। এভাবে সব পালং শাকটা কেটে রেডি করা হয়ে গেছে। এখানে দুটো বড় সাইজের আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর আলুর মধ্যে দিলাম হাফ চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিলাম সামান্য পরিমাণ লবণ। এরপর সমস্ত উপকরণগুলো আলুর গায়ে ভালো মতন করে কোট করে নিতে হবে। আলুটা সেদ্ধ করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আলুটা যেন গলে না যায়। মশলাটা আলুর মধ্যে ভালো মতন করে মাখানো হয়ে গেছে। এরপর কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আলুর টুকরোগুলো সোনালি করে ভেজে নিতে হবে। এই সবজিটা আমি সর্ষের তেলে তৈরি করছি, আপনারাও চেষ্টা করবেন এটা সর্ষের তেলে বানাতে। এরপর মিডিয়াম হাই ফ্লেমে উল্টে পাল্টে সোনালি করে আলুগুলো ভেজে নিয়েছি। প্রায় 4 থেকে 5 মিনিটের মতন মিডিয়াম হাই ফ্লেমে আলুগুলো ভেজে নেওয়ার পর আলুগুলো আমি তুলে রেখে দিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর আরও 2 চামচের মতন সর্ষের তেল অ্যাড করলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিলাম 1/4 টিস্পুনের মতন হিং। এরপর ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে 2 চামচের মতন দিলাম রসুন কুচি। এরপর 30-40 সেকেন্ডের মতন রসুনটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রসুনটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে দিলাম হাফ চামচের মতন গ্রেট করা আদা আর দিলাম 1 চামচের মতন কাঁচা লঙ্কা কুচি। এরপর আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা আরও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি।
রসুনের গায়ে হালকা একটা সোনালি কালার আসার পর এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। এরপর পেঁয়াজ কুচিটা নরম হয়ে হালকা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো মিডিয়ামেই আছে। পেঁয়াজটা নরম হয়ে গেছে আর পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায় পর্যন্তই পেঁয়াজটা ভেজে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিলাম একটা গ্রেট করা টমেটো। এটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো অ্যাড করেছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে টমেটোটা ভালো মতন করে কষিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা ভাবটা চলে গেছে, টমেটোটা একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কিছু ড্রাই স্পাইসেস অ্যাড করছি। দিলাম এখানে হাফ চামচ ধনে গুঁড়ো আর 1/3 টিস্পুনের মতন দিলাম জিরে গুঁড়ো, দিলাম হাফ চামচ রেড চিলি পাউডার আর দিলাম হলুদ গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবার সমস্ত মশলা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। ড্রাই স্পাইসেসগুলো অ্যাড করার পর মশলাটা 1 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কুচনো পালং শাকটা অ্যাড করে দিলাম। এরপর দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম হাফ চামচের মতন চিনি। এরপর হালকা করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 5 মিনিটের মতন লো মিডিয়াম ফ্লেমে এটা রান্না করে নিতে হবে। প্রায় 5 মিনিটের মতন লো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর একবার উল্টে পাল্টে দিচ্ছি। পালং শাকটা থেকে অল্প করে জল বেরোতে শুরু হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে আবারও 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। পালং শাকটা থেকে অনেকটাই জল রিলিজ করেছে। প্রায় 10 মিনিটের মতন রান্না করে নেওয়ার পর পালং শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এরপর আলু, পালং শাক সমস্ত কিছু ভালো মতন করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আলু সেদ্ধ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আলুটা যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। এভাবে হালকা হাতে আলু আর পালং শাক ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম গরম মশলা আর দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি অবশ্যই অ্যাড করবেন, কাসুরি মেথি দিলে এই সবজিটার ফ্লেভারটা খুবই ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে আরও 5-7 মিনিটের মতন এটা রান্না করে নিচ্ছি। লো মিডিয়াম ফ্লেমে প্রায় 5-7 মিনিটের মতন রান্না করা হয়ে গেছে। সবজিটা থেকে তেল রিলিজ করতে শুরু হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর পালং শাক দিয়ে আলু সবজি পরিবেশনের জন্য একদম তৈরি। আশা করছি আজকের এই পালং শাক দিয়ে আলু সবজি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিয়ে সাথেই থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।